কালিয়াচক দিশারি ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ। এবারে আমরা চলে আসছি এক্স রে রুমে, ডিজিটাল এক্স রে রুম। পরপর আমাদের সবগুলো ওপিডি রয়েছে। এবারে আমরা চলে এসেছি সেকেন্ড ফ্লোরে। এই ফ্লোরটাতে আপনারা দেখতে পাবেন যে পুরো প্যাথোলজি ল্যাবটাই রয়েছে। পুরো প্যাথোলজি ল্যাবের মধ্যে রয়েছে blood collection and report typing and dispatch. তার মধ্যে রয়েছে আপনাদের তিনটা ওপিডি, পরপর চারটা ওপিডি রয়েছে। হেমাটোলজি অ্যান্ড বায়োকেমিস্ট্রি তিনটে ডিপার্টমেন্টের এখানে মেশিন রয়েছে। এগুলো যেমন ইমিউনো হরমোনাল মেশিন রয়েছে। এটা হচ্ছে আমাদের ব্লাড কালেকশন রুম। কালিয়াচক এক নম্বর, দুই নম্বর ও তিন নম্বর ব্লকের সমস্ত এলাকার বাসিন্দাদের জানানো হচ্ছে কালিয়াচক দিশারি ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আপনারা এখানে আসুন এবং আপনাদের যে বিশ্বস্ত একটা ল্যাবরেটরি, সেখান থেকে রিপোর্টটা কালেক্ট করুন। আমার নাম আশিকা সুলতানা, আমি হচ্ছে একজন medical lab technologist.
Sir, Kaliachak breaking news চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্যবার ধন্যবাদ জানিয়ে জানতে চাইবো, এত বড় স্বাস্থ্য প্রতিষ্ঠানের পক্ষ থেকে কি ধরনের মেসেজ, কি ধরনের বার্তা তুলে ধরবেন স্যার?
নমস্কার। বহু পপুলেশন যুক্ত একটা এরিয়া, যেখানে আমাদের মনে হয়েছে যে দিশারির মতো একটা প্রতিষ্ঠানকে এখানে স্বাস্থ্য পরিষেবা দেওয়ার প্রয়োজন আছে।
কি কি পরিষেবা কালিয়াচকবাসীর জন্য আপনারা নিয়ে এসেছেন sir?
X ray, ultrasound, blood test, E C G, E E G এই পরিষেবাগুলো আমরা দিতে পারবো এবং বিভিন্ন স্পেশালিটির medicine, surgery, gynae, paediatrics, orthopaedics, neuromedicine, neurosurgery, plastic surgery, nephrology এতগুলো ওপিডি আমরা শুরু করতে চলেছি, যেখানে বিভিন্ন স্পেশালিটি সার্ভিস এবং সুপার স্পেশালিটি সার্ভিসেস আমরা দেব।
অসহায় দুস্থ গরিবদের উদ্দেশ্যে কোন ধরনের পদক্ষেপের কথা বলবেন স্যার?
অর্থ সঞ্চয়ের জন্য আমরা বিভিন্ন পরিকল্পনা আগামী দিনে কালিয়াচকবাসীদের জন্য নিয়ে আসব, যেখানে ওদের কোনো রকম কনসেশনাল সার্ভিস আমরা যদি দিতে পারি তাহলে আমরা নিজেকে ভাগ্য মনে করব।
স্যার, আপনার নামটা প্লিজ।
আমি doctor S N Sharma, director, Dishari health.
আজকে আমরা কালিয়াচক, যেটা আপনাদের পুরাতন সোসাইটি সিনেমা হল ছিল, সেই জায়গাটা আমরা একটা Dishari health point diagnostic centre আজকে আমরা চালু করলাম, শুভ উদ্বোধন করলাম।